টাকা আপনার আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, যান delivery charge free করে দিলাম।
Delivery charge free,
তাদের ফেসটাকে ঠিক করার জন্য, ম্যাচটা ঠিক করার জন্য একটা প্রোডাক্ট এসে কম নিয়ে আসলাম।
okay,
যদি প্রোডাক্টে কাজ না করে পুরো টাকা ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ পুরো টাকা money back guarantee.
money back guarantee.
জি, ডার্মা ডার্মামেট, জি ডার্মামেটের পুরো সব প্রোডাক্ট।
Dermamate, Dermamate ব্র্যান্ডের কি কি আছে এখানে?
এখানে হচ্ছে কি আপনার আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
সিরাম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছি আন্টিদের জন্য কিংবা যেসব আপুদের জন্য একদম অল্প বয়সে আপনার মেস্তা পড়ে গেছে, তাদের ফেসটাকে ঠিক করার জন্য, মেস্তা ঠিক করার জন্য একটা প্রোডাক্ট এসে কম্বো নিয়ে আসলাম। বাংলাদেশের মধ্যে আপনার বাইরের র ম্যাটেরিয়াল আর বাংলাদেশে হচ্ছে গিয়ে প্রোডাক্টের প্যাকেজিং। আলহামদুলিল্লাহ যদি প্রোডাক্টে কাজ না করে পুরো টাকা ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ পুরো টাকা money back guarantee.
Money back guarantee, কথা এবং কাজে ঠিক থাকবে তো?
জি, যদি কাজ ঠিক না থাকে এই মাল ডিলার ফালা দিবেন, এক টাকা লাগতো না, নতুন মাল দিয়ে দেবো, কিংবা দোকান আসবেন কাস্টমার আপনারা।
তাই ওকে, বা সরাসরি শোরুমে চলে আসবেন, তাহলে আপনাদের সুবিধা হবে।
জি জি,
তো
আপনার যারা ভাই এখন শোরুমে যায় সব, কিন্তু দেখা গেছে যে ওই যে কুড়িগ্রাম থেকে শোরুমে তো পারতো না তো ভাই, যা প্রোডাক্ট তার থেকে।
হুম হুম না, যদি যারা আসতে পারে তাদের কথা বলতেছি, সরাসরি শোরুমে চলে আসবেন।
হ্যাঁ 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 আপনারা প্রোডাক্ট ইউজ করবেন ম্যাচ তারা ধৈর্য সহকারে এক থেকে দেড় মাস, ঠিক আছে? দেখেন এখানে লিখে দেওয়া আছে আপনার, দেখেন আপনার কমপক্ষে এক থেকে দেড় মাস ধৈর্য সহকারে নিয়মিত ব্যবহার করুন। যদি আপনার ম্যাচটা আপনার দেখেন যদি হালকা হালকা না হইতেছে, স্কিন ঠিক না হইতেছে, ঠিক আছে, পুরো টাকা রিটার্ন।
Money back গ্যারান্টি।
আর কমসে কম এটা দুইটা দুইটা থেকে তিনটা কম ইউজ করতে হইব।
আজকে কি ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে কি আপনার ডার্মা ডার্মামেট, জি ডার্মামেটের পুরো সব প্রোডাক্ট।
ডার্মামেট, ডার্মামেট ব্র্যান্ডের কি কি আছে এখানে?
এখানে হচ্ছে কি আপনার serum, cream, face wash, তারপর হচ্ছে spot gel আর ফেস ওয়াশ, জি চারটা প্রোডাক্ট, চারটা প্রোডাক্ট, জি জি প্যাকেজ।
Serum, spot gel, face wash. ওকে, একটা দুইটা তিনটা চারটা, চারটা আইটেম মিলে আজকে একটা প্যাকেজ নাকি? এরকম একটা কম্বো ইউজ করলে কত দিনের ভিতরে রেজাল্ট পাবে?
আপনার এই একটা কম ইউজ করার পরে আপনার যে এই কম্বো লাস্টে আপনার একটা রিভিউ ঠিক আস্তে আস্তে স্কিনটা ঠিক হয়ে যেতে পারবো। নর্মাল আপনার থ্রি উইক, কমসে কম তিন মাস, হ্যাঁ না না তিন সপ্তাহ, কমসে কম তিন সপ্তাহ ইউজ করলেই, হ্যাঁ এক মাস, এক মাসের মধ্যেই আপনার নর্মাল নর্মাল আপনার স্কিনটাকে আস্তে আস্তে ঠিক হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এক মাসেই ধরি, তিন সপ্তাহ তো এক মাস, তা চার সপ্তাহ তো এক মাস হয়।
আর দেখা এক থেকে দেড় মাস আপনার কমসে কম ধৈর্য সহকারে ইউজ করতে হবে। আপনি যদি ম্যাচটা যাইতে চান, যাওয়াইতে চান ফেস থেকে, জি আপনার কমসে কম আপনি দুই থেকে তিন ইউজ করতে হবে।
আচ্ছা, এরকম প্যাকেজ, এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে? দুই থেকে তিনটা।
জি
আচ্ছা, অনেকে কমপ্লেন করে মেস্তা তো যায় না, চিরস্থায়ীভাবে যায় না, এটার সম্পর্কে কি বলবেন?
জি জি হ্যাঁ ভাই, আসলে ম্যাচটা ছিল জানার কারণ হচ্ছে কি আপনার স্কিনটা ড্যামেজ। এখন আপনি বলতেন যে আপনার স্কিন কেমন ড্যামেজ কেমন বুঝলেন?
হুম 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 হুম
আসলে আমাদের মেয়েদের কিংবা মহিলাদের একটা বয়সের পরে একটা স্কিনটা এখানে আপনার স্কিন কালচে হয়ে যায়।
হুম হুম
এখন কালচে এটাকে মেস্তা বলে। আর এটার প্রবলেমটা হচ্ছে কি আপনার এটা ভিতরে যেই আপনার এখানে আপনার ব্লাড মানে রক্ত, আপনার যে স্কিন কোষ, স্কিন কোষের মধ্যে আপনার ব্লাড আপনার সামনে এটা আপনার চলাচল করতে পারে না, ঠিক আছে?
হুম সার্কুলারটা। আচ্ছা আচ্ছা,
ওইখানে আপনার যে কোনো একটা প্রবলেম কারণে স্কিনের কারণে অনেক সময় স্কিন অনেক কিছু দিই, ওই সব কারণে স্কিনের চামড়া নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এই ক্রিমগুলো ওই আপনার উপর থেকে আস্তে আস্তে আপনার স্কিন কোষগুলো ঠিক করবে, স্কিন কোষগুলো ঠিক করলে আপনার দেখা যাচ্ছে আপনার ব্লাড আপনার আর কি আর কি যাওয়া আসা করতে পারবে, সম্প্রসারণ করতে পারবে, তখন আপনার দেখা যাচ্ছে স্কিনটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে,
এই হচ্ছে আপনার মেস্তার প্রবলেমটা। কিন্তু এটা হচ্ছে কি একটা ডায়াবেটিস রোগীর মতন, আপনি বলতে পারেন যে যায় না, হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে কি আপনার কমসে কম, হ্যাঁ কমসে কম আপনার আপনার কমসে কম আপনি দুই থেকে তিন মাস ইউজ করবেন, কিন্তু এক থেকে দেড় মাস ধৈর্য সহকারে ইউজ করতে হবে আপনার স্কিনটাকে ঠিক করার জন্য।
নিয়ন্ত্রণে রাখতে হবে, যে কোনো একটা ইউজ করতে হবে চলে যাওয়ার পর
ঠিক হয়ে যাওয়ার পর অনেকে বলবেন যে ঠিক হয়েছে আর কিছু লাগবে না, হ্যাঁ
কন্টিনিউ ইউজ করতে হবে, কারণ একদিন ইউজ করলেন দুই দিন ইউজ করলেন না, তাহলে কিন্তু হবে না।
না না তাহলে হবে না। কিন্তু আবার অনেকে বলতে পারেন যে এক থেকে দেড় মাস ইউজ করলাম আমি, ইউজ করার পর ঠিক হয়েছে, অনেক স্কিন ঠিক হয়ে যাবো।
হুম হুম
ঠিক হয়ে গেলে দেখা গেছে কি মনে করবেন যে আপনার স্কিন লাগবে না, অবশ্য টাকা লাগে ধরুন ঠিক হয়েছে স্কিন, কিন্তু ওই সময় আপনার ভুল চিন্তা ভাবনা, এটা এটা সম্পূর্ণ ভুল চিন্তা ভাবনা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনার চিন্তা ভাবনা একটু পাল্টায় কমসে কম দুই থেকে তিন মাস আর কন্টিনিউ করেন, যাতে ফেসটা একবার পুরো প্রপারলি আপনার স্কিনটা ঠিক হয়ে যায়।
হুম হুম,
স্কিনটা হ্যাঁ ভিতরে কিন্তু আস্তে আস্তে থেকে যাবে ঠিকই,
কারণ এটা উপর দিয়ে চলে যাবে কিন্তু ভিতরে কুচটা কিন্তু থাকে, সেই কুচটা রিমুভ করার জন্য আরও এরকম একটা থেকে দুইটা ইউজ করতে হবে, ইনশাল্লাহ চলে যাবে একদম পার্মানেন্ট।
ইউজ করেন তাহলে চলে যাবে ইনশাআল্লাহ। জি পার্মানেন্ট চলে যাবে।
তিনটা এরকম প্যাকেজ ইউজ করবেন, চলে যাওয়ার পর যে কোনো একটা, আমি বলবো যে হয়তো ক্রিমটা বা সিরামটা, এই দুইটার একটা ইউজ করবেন কন্টিনিউ।
জি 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 কন্টিনিউ, তার কিছু লাগবে না, জি তার কিছু লাগবে না, জি রিপিট আসবে না, একটু কন্ট্রোল রাখতে হবে, জি না হলে উল্টা পড়ো প্যাকেজ।
কন্টিনিউ ইউজ করলে তাহলে আর রিপিট আসবে না, কারণ ডায়াবেটিসের মতো এটা কিন্তু নিয়ন্ত্রণের ভিতরে রাখতে হয়। আচ্ছা, চারটা মিলে আজকে একটা প্যাকেজ।
জি
এখন আমরা সিঙ্গেল প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জানি।
জি আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় সাতান্ন নম্বর দোকান। যারা ডেমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে প্রোডাক্ট নিতে পারবেন মেস্তার জন্য, শুধু মেস্তার জন্য। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে চান, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপর পেমেন্ট করবেন, শুধু ডেলিভারি চার্জ আগে দিয়ে দেবেন।
ওকে,
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতর আশি টাকা, ঠিক আছে?
আশি টাকা।
জি
তো ঠিক আছে, আমরা একটু নিয়মটা বলি কিভাবে ইউজ করবে।
নর্মাল হচ্ছে গিয়া প্রত্যেকটা মানুষই একটা কিছু ইউজ করার জন্য, যেমন আমার প্রায় খাবার খাইতে গেলেন হাতটা ধুইতে অবশ্যই মাছ ছবি, তো আপনি এগুলো ইউজ করার আগে ফেসটা মুখটা ধুয়ে নেবেন।
হুম হুম অবশ্যই। ওকে,
মুখটা ফেসটা ধোয়ার পরে নর্মাল হচ্ছে আপনার এখানে একটা জেল আছে, দেখেন Spot gel, হ্যাঁ হ্যাঁ এই গেছে স্পট জেল।
স্পট জেল। আচ্ছা, স্পট জেল।
নর্মাল হচ্ছে কি আপনার হ্যাঁ পঞ্চাশ এম এল এর, হ্যাঁ
আচ্ছা, পঞ্চাশ এম এল এর হলো স্পট জেল, ফেস ওয়াশটা হলো একশো এম এল, আর ক্রিমটা পঁচিশ গ্রামের, আর সিরামটা হলো তিরিশ এম এল।
একশো এম এল, জি। ক্রিমটা হচ্ছে কি আপনার পঁচিশ গ্রামের, জি। সিরামটা হচ্ছে কি আপনার তিরিশ এম এল এর, জি।
আচ্ছা, সবই হলো বাংলাদেশের প্রোডাক্ট, বাংলাদেশের প্যাকেজিং হয়, ফর্মুলাটা হলো বাইরের, নাকি বাইরে থেকে নিয়ে আসে র মেটেরিয়ালসটা?
হ্যাঁ বাইরে থেকে র মেটেরিয়াল, জি। তো আপনার হচ্ছে কি এই জেলটা লাগাবেন আপনি কি হয় নর্মালি দিনের বেলা সকালে মুখটা ধুয়ে, হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিএসটি অনুমোদিত।
আচ্ছা, দিনের বিএসটি অনুমোদিত আছে। ওকে,
আপনি মুখটা সকালবেলা ফ্রেশ হয়ে তারপরে এই এই জেলটা লাগাবেন, লাগাই আপনার রান্না করেন, যাই করেন সমস্যা নেই করবেন। তারপরে দুপুর আগ পর্যন্ত জেলটা রাখবেন ফেসের মধ্যে, রাখার পরে মুখটা ধুয়ে ফেলবেন, গোসল করে ফেলবেন, বাস শেষ। কিন্তু রাতের বেলা ট্রিটমেন্ট হচ্ছে পুরো ফুলে রাতের বেলা ফেসটা মুখটা ধুবেন, ধোয়ার পরে নর্মাল সিরামটা লাগাবেন আগে।
হুম হুম
সিরামটা ফেসে লাগানোর পরে নর্মালি এক থেকে দেড় ঘন্টা ড্যাব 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 করে পুরো ফেসে লাগাবেন। আর যেখানে মেস্তা ওইখানে আপনি দিলেন, দেওয়ার পরে পাঁচ মিনিট রাখবেন, রাখার পরে আবার পাঁচ মিনিট পর আবার দেবেন সিরামটাই, সিরাম ওই তার উপরে দিবেন, মুখটা কিন্তু ধুবেন না আর আপনারা কাস্টমার, ঠিক আছে আপুরা?
হুম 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 হুম
মুখ না ধুয়ে ওইখানে দিবেন, দেওয়ার পরে এক ঘন্টা পরে ক্রিমটা আপনি যেখানে মেছতা পুরো মেস্তার জায়গা সুন্দর করে আলতোভাবে, পুরো হালতোভাবে আলতোভাবে এত সুন্দর করে মিশ দিয়ে দিবেন, এত ঘষবেন না।
আচ্ছা, জেলটার কথা যে বলেন, স্পট জেল, স্পট জেলটা কি শুধু মেস্তার উপরে দিবেন না সম্পূর্ণ ফেসে?
জি, যেটা শুধু আপনি পুরো ফেসে দিতে পারে, শুধু মেস্তার উপরে দিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
জি, তবে আপনি পুরো ফেসে দিলে বেটার, কেননা আপনার এটা কিন্তু পরিমাণ বেশি আছে পঞ্চাশ এম এল এর।
হুম হুম
আপনি পুরো ফেসে দিলে কি হচ্ছে, আপনার দেখা যাচ্ছে আপনার এখানে আজকে ফেসটা ড্যামেজ হয়েছে, কালকে এখানে হতে পারে, ঠিক না, এ ছড়তে পারে।
হুম হুম অন্য জায়গায় হইতে পারে।
তো জেলটা পুরো জায়গায় দিলে কি স্কিনটা ঠিক মতো আস্তে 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 ঠিক করে ফেলবে, ঠিক আছে?
আচ্ছা, তো ঠিক আছে, নিয়মটা আমরা বললাম।
এই হচ্ছে কথা। তো এইভাবে ইউজ করবেন। জি,
তারপর সবার লাস্টে ক্রিমটা ইউজ করবেন। মিনিমাম সময় দিতে হবে, এগুলো একটু সময় দিতে হবে।
সবাই ক্রিমটা ইউজ করবেন। জি, একটু ধৈর্য সহকারে ইউজ করবেন।
তার মানে দিনে ইউজ করবে হলো ফেস ওয়াশ এবং স্পট জেল, এই দুইটা আগে দিনে ইউজ করবে।
জেল, জি, দুইটা দুইটা ইউজ করবে।
আর রাত্রে ইউজ করবে ফেস ওয়াশ,
ফেস ওয়াশটা মুখটা ধুয়ে নেবেন, ফেস ওয়াশটা সবসময় মুখ ধুবেন, সবসময় মুখ ধুবেন, মুখটা ধুয়ে
ফেস ওয়াশ তো সবসময় ধুইতে হবে। তারপর হলো সিরামটা, সিরামটা দিয়ে মিনিমাম দুইবার দিতে হবে সিরামটা, নাকি?
হ্যাঁ পাঁচ মিনিট দেবেন দিবেন পাঁচ মিনিট শুকানো, ফ্যানে শুকানোর পরে কিংবা যে কোনো এসিতে শুকানোর পরে আর পাঁচ মিনিট পরে আবার এখানে এখানে আবার লাগাবেন সিরামটা, সেম জায়গায় সিরামটা লাগাবেন আবার, তাহলে সিরামের আবরণটা এখানে একটু ভারী হবে।
বা দশ মিনিট পরে যে আবার আবার সিরামটা দিবে। হ্যাঁ হ্যাঁ,
ভারী হওয়ার পরে আপনার ওই আবার উপর ওই ক্রিমটা সুন্দর আলতো হবে লাগাই দিবেন।
আধা ঘন্টা পর, কারণ এই সিরামটা স্কিনে ভিতরে পৌঁছাইতে হবে, কোষে পৌঁছাইতে হবে।
হ্যাঁ, আধা ঘন্টা এক ঘন্টা পরে। জি, ভিতরে চলে যাবে। জি হ্যাঁ, কাজে কিন্তু ভাই সিরামটা ভিতর থেকে কাজ করে, উপর থেকে কাজ করবে ফেস ক্রিমটায়, ঠিক আছে?
আচ্ছা, তারপর আধা ঘন্টা পরে যায় ক্রিমটা, নাইট ক্রিমটা ইউজ করবেন।
ক্রিমটা নাইট ক্রিম, জি জি হ্যাঁ, সময় নিয়ে করবেন একটু কষ্ট করে।
আপনাদের সময় নিয়ে করতে হবে। এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি।
জি, আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে গিয়ে ফেস ওয়াশ হচ্ছে গিয়ে আপনার তিনশো পঞ্চাশ।
এখানে প্রাইসও দেওয়া আছে, কোম্পানির রেট কিন্তু দেওয়া আছে, কোনো প্রতারিত হওয়ার কিছু নেই।
জি ভাই, সব প্রাইস দেওয়া আছে, কোম্পানির সব প্রাইস দেওয়া আছে, ঠিক আছে। আর জেল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর ক্রিমের দাম হচ্ছে গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ, আর সিরামের দাম হচ্ছে গিয়ে সাতশো পঞ্চাশ টাকা, টোটাল বাইশশো টাকা।
বাইশশো টাকা চারটা আইটেমের দাম বাইশশো টাকা।
জি, চারটা আইটেমের দাম বাইশশো টাকা।
কত রাখা যাবে?
জি, বাইশশো টাকা প্রোডাক্ট। এখানে আসলে তেমন ডিসকাউন্ট করতে পারছি না, তবে এখানে যে প্রোডাক্টগুলো এখানে ওগুলো সবগুলোই আপনার বিএসটি অনুমোদিত হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে, ল্যাব টেস্ট দ্বারা পরীক্ষিত, ঠিক আছে।
হুম হুম কোম্পানির প্রোডাক্ট একদম দেওয়াই আছে।
হ্যাঁ, কোম্পানির প্রোডাক্ট। হ্যাঁ, আমরা জাস্ট খালি মনে করেন এই কোম্পানির প্রচারের জন্য আর যেটাই বলেন বিজ্ঞাপন, হ্যাঁ প্রোডাক্টগুলো অনেক ভালো দেখি আমি আপনার ভিডিওতে তুলে নিয়ে আসলাম, আপনাদের তো প্রোডাক্টটা সলিউশন হয়ে যায়।
হ্যাঁ,
তো আসলে বাইশশো টাকা বড় কথা না, বড় কথা হচ্ছে ফেসটা ঠিক করার জন্য বাইশশো টাকা কেমন কিছুই না।
ওকে, হুম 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 হুম
অনেকে মেছতার জন্য লেজার ট্রিটমেন্ট করে, একটা লেজার ট্রিটমেন্ট পাঁচ সাত হাজার টাকা করে, তারপর লেজার ট্রিটমেন্ট ঠিক হয় না, ঠিক আছে।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আপনি ইউজ করলে আপনার সিনেমা আস্তে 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 ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে, এরকম দুইটা থেকে তিনটা মেস্তার উপরে ডিপেন্ড করে।
দুইটা তিনটা ইউজ করলে। জি হ্যাঁ,
কেউ হলো নতুন মেস্তা, কেউ আছে আবার পাঁচ ছয় বছরের মেস্তা, ওগুলো আবার লং টাইম সময় লাগবে।
পনেরো মাস জি তো এখানে বাইশশো টাকা আপনার আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, যান delivery charge free করে দিলাম ভাই, যান delivery charge free.
Delivery charge free, মানে বাইশশো টাকাই delivery Charge free,
এক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট নেন, কোনো সমস্যা নেই।
বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে নাকি?
একশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে একুশশো টাকা দিয়ে দিবেন। জি জি।
ওকে, একুশশো টাকা, কারণ বাইশশো টাকা আসে
আর যদি আমি আবারও বলি, যদি কাজ না করে প্রোডাক্টে, একটা প্রোডাক্ট নিয়ে যদি কাজ না করে পুরো টাকা রিটার্ন,
মানি ব্যাক গ্যারান্টি।
পুরো মান টাকা মানি ব্যাক গ্যারান্টি।
ওকে,
আপনারা বলবেন যে ভাই আপনি মুখে বলেছেন কাজের সময় দিবেন নাকি, ইউজ করার পর দেড় মাস পর চিনবেন কেন কিনা, আমার ব্লক করে রাখবেন মুখ, ভাই আমার সব আছে এখানে, লাখ লাখ টাকা ব্যবসা করি।
হ্যাঁ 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 সরাসরি শোরুমে আপনার তো বললামই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে।
হ্যাঁ না আসলে নর্মাল হচ্ছে হ্যাঁ সব আছে আমার এখানে, অ্যাড্রেস দেওয়া আছে।
হুম হুম
আমরা কি বলবো, আপনার যদি এই প্রোডাক্ট ভালো না লাগে বলবেন আমি এই প্রোডাক্ট ইউজ করবো না ভাই, ইউজ করছি যায় না, দুই বার ইউজ করছি যায় না, আমার অন্য প্রোডাক্ট দিয়ে দেন, আমরা এটাকে অন্য প্রোডাক্ট দিয়ে দেবো।
হুম মিনিমাম দুই থেকে তিনটা ইউজ করতে হবে। আবার পুরাতন মেস্তা হলে কিন্তু আরো লং টাইম সময় লাগবে, কিন্তু বারবার বলতেছি
হ্যাঁ হ্যাঁ, আরও লং টাইম ইউজ করতে পারবেন।
জি
নতুন মেস্তা হলে দুই থেকে দুইটার ভিতরে হয়ে যাবে মনে হয়, দুইটার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ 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 একটা ইউজ করলে, তবে নর্মালি এক থেকে দেড় মাস, পুরোনো মেস্তা নতুন মেস্তা যে কোনো মেস্তা দেড় মাস সময় দিলে আপনার স্কিনটা ঠিক বুঝতে পারবেন আপনার কীরকম হয়েছে না হয়েছে।
মিনিমাম একটা একটা থেকে দেড় মাস সময় দিতে হবে। ওকে, আর এক সপ্তাহের ভিতরে তো মোটামুটি বুঝতে পারবে যে ইমপ্রুভ হচ্ছে কিনা।
জি জি অবশ্যই, জি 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 অবশ্যই। জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।